আলমই অনেক খারাপ।
এটা আমি বলবো কেন? এই যে কিছুদিন আগেও তো একটা ট্রল, এই যে ভয়েস গুলো যে ওই সোয়া নামের মেয়েটা দিল, সে খারাপ হবে না?
আচ্ছা, খারাপের কাছে তাহলে এত মেয়ে কেন যাচ্ছে আলমের কাছে? 30টা মেয়ে নিয়ে আলম কাজ করে, তাহলে কিভাবে যদি খারাপ হইতো আলম?
কাজ করে তার ভালো মনে করে যায়, তারপরে খারাপ হওয়ার পরেই তো সবাই আসছে মিডিয়াতে।
দেখতে পাচ্ছি পাশে তামান্না, আপনি আলমের সাথে কাজ করেন, এখন দেখতে পাচ্ছি আপনি ইয়ের সাথে, আপনি কি আলম ছেড়ে দিয়েছেন?
না,
তাহলে কেন আসছেন আপনি এখানে?
উনি আমাকে ডাকছে আসার জন্য, বলছে কথা আছে, সেজন্য আসছি।
আপনি বলেন আলম কিরকম?
হ্যাঁ, উনি অনেক ভালো, আমি খারাপ বলবো কেন? আমি যেহেতু ওনার একজন মডেল, আমি ওনাকে খারাপ বলার অধিকার রাখি না, কারণ আজকে দুটা কথা বলতে পারতেছি একমাত্র আলমের জন্য। ওনাকে আমি খারাপ বলবো না, তবে সাথী যে কাজটা করছে এই কাজটা একদম ঠিক করে নাই। কারণ আমরা একটা মেয়ে মানুষ, আমরা একজন নারী, এই নারী হচ্ছে যে একটা, আমরা যদি মেয়েরা মেয়েদেরকে নিয়ে যদি একটা খারাপ কিছু করি তাহলে ছেলেরা করবে না। এখন ও এইগুলো মিথিলা আছে, ঠিক আছে, মিথিলা আর হিরো আলম দোনোজন দোনোজনকে ভালোবাসে, বউ হোক যা হোক তারা দুজন জানে। এখন তাদের ভিডিও যদি আমাকে হিরো আলম দেয়, আমি কি বোকা নাকি যে আমি এটা আবার ওনাকে দিতে যাইবো? ওনাকে দিল কেন? একটা খারাপ ভিডিও নিছে, ওটা তুই হিরো আলম মাথা গরম দিছে, তুই এটা রেখে দে বা এটা কেটে দে, তাহলেই তো হয়। এটা ওনাকে দিয়ে হুমকি দিছে যে এগুলো সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিবে, রেকর্ডিং গুলো শোনাই।
সেটা শুনবো আমরা, শোনা রেকর্ড শুনবো, কিন্তু আপনি বলতেছেন হিরো আলম ভালো, কিন্তু মিথিলা বলছে আলম খারাপ।
আমি কাজ করেছি আর্টিস্ট হিসাবে, এখন আমার কাছে ভালো, এখন ওনারটা তো আমার বলে লাভ নেই। আমি যেহেতু একজন ওনার আর্টিস্ট, আমি ওনাকে খারাপ বলবো কেন? আমি ওনার খারাপ দেখি না, তবে হচ্ছে সাথী কাজটা ঠিক করে নাই, কারণ এটা ছাড়বে কেন? ও এটা দিয়ে হুমকি দিবে কেন?
আলম যে এই ভিডিওটা সাথীকে দিছে, এটা কি ঠিক করছে?
আজকে ওনাকে হুমকি দিছে, হ্যাঁ
আলম যে সাথীকে ভিডিওটা দিছে, এটা কি ঠিক করছে?
না, এটা উনি ঠিক করে না। কারণ আমি ধরেন এখন আমার সাথে একটা আলমের সাথে যদি সম্পর্ক হয়ে যায়, আমি একটা যদি ভিডিও দিই, সেটা আর একটা মডেলকে কেন দিবে বা আরেকজনকে কেন দিবে? এটা ভুল করছে উনি। আর সাথীর ভুল হয়েছে যে দিছে ভালো কথা, ও আবার কেন ওকে পাঠাইছে?
আচ্ছা, আলমের সাথে যেহেতু আপনি শুটিং করেন, আলম সাথীও আলমের সাথে শুটিং করে, আপনারা দুইজন আলমের সাথে ছিলেন অথবা এখনো কাজ চালিয়ে যাচ্ছেন, আসলে আলম আর সাথীর সম্পর্কটা আসলে কি?
আলমার সাথে সম্পর্কে কি আসলে ওনাদের সম্পর্ক আমি জানি না, তবে হচ্ছে যে আলমের সাথে ভিডিও করলেও একটু জ্বলতো।
তারা কি স্বামী স্ত্রী হয়েছে নাকি এমনি?
তবে কারা
আলম সাথী?
জানি, এটা আমি জানি না, এটা আমি বলতে পারি না।
আলম সাথী স্বামী স্ত্রী?
আলম তো মনে হয় না বিয়ে করছে, কিন্তু তারপরে যদি করে থাকে তো সেটা তার আমি জানি না,
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় আলমের সাথে অনেক মেয়েরা কি বিয়ে ছাড়া থাকতেছে?
আমি জানি না।
মিথিলা, আপনার কি মনে হয় আলমের সাথে কি কোনো মেয়ে কি থাকতেছে বিয়ে ছাড়া?
হ্যাঁ, অসংখ্য।
অসংখ্য মেয়ে আপনি বলতেছেন, তাহলে পাশে যে মেয়েটা আছে আপনার পাশে, যে উনি তো বলতেছে জানে না, তাহলে উনি তো
উনি অল্প দিন এসছে, অল্প দিন এসছে, উনি নাও জানতে পারে।
আসলে উনি
কিন্তু উনি আরেকটা কথা বলি, উনি হচ্ছে বিজনেস করেন, ওনার কোনো ইনকাম নেই। এই যে উনি যে টিকটক ভিডিও গুলো করে, ওনার কিন্তু কোনো আর্নিং নাই, ঠিক আছে, আর্নিং নেই। উনি কি করে, এই মেয়েদেরকে দিয়ে উনি হচ্ছে মানে ব্যবসা করে খায়, যেহেতু আলম।
কে?
আর এটা ওর যে 15 বছরের যে অ্যাসিস্ট্যান্ট ছিল পরাণ সরকার, তাকে আমি রবিবার আপনাদের সামনে নিয়ে আসবো, বিস্তারিত জানতে পারবেন আলমের মেন বিজনেসটা আসলে কি। ওর হচ্ছে নারী বিজনেস, ও হচ্ছে মেয়েদের কাছ থেকে মেয়েদের আর কি বিভিন্ন জায়গায় পাঠিয়ে, আর একটা রেকর্ডিং আপনাদেরকে আমি দিব, এটা হচ্ছে ও পাঠিয়ে কি করে, ও হচ্ছে ইনকাম করে খায়, ওর অফিসের আড়ালে এগুলো চলে।
আচ্ছা, আলম খারাপ, আলম,
এটা আজকে থেকে না।
আচ্ছা, আলম খারাপ, আলম ভালো না, আলমের চরিত্র অনেক খারাপ। এটা শোনেন, আলম খারাপ, তার চরিত্র খারাপ, অনেক খারাপ মানুষ, তার আগে থেকে প্রমাণ। তারপরে মেয়েরা কেন তার কাছে আসে?
শোনেন, আমি তো ওর নায়িকা না, বা ওর সাথে তো আমার কাজের সম্পর্ক হয়নি।
আপনি তার কি ছিলেন?
আমি তার সাথে, আমার সাথে একটা ভালোবাসার সম্পর্ক।
আপনি কি তাকে বিয়ে করেছিলেন?
শোনেন, সে আর আমি যখন মহানগরে থাকি, তখন সে একটা মৌলবী ডেকে কবুল বলিয়েছিল যে মিথিলা তুমি নামাজ কালাম পড়ো, এটা থাক, পরবর্তীতে আমরা পেপারস করব। পরে ও আমাকে বগুড়ার বাড়িতে পাঠিয়ে দেয়। এটা জাস্ট ওর একটা মানে অভিনয় ছিল, মানে নাটক সিনেমার মতো কি চাও, একটা কবুল বলেছি, হাজবেন্ড ওয়াইফ বলে সে আমার সঙ্গে লিভিং এ ছিল। তারপরে বগুড়ার বাড়িতে আমাকে সংসার করতে পাঠিয়েছে, তারপরে সে অস্বীকার করে।
আপনাকে
তার উপরে তো আমার মামলাতেও প্রমাণিত মামলা, এটা তো আপনি বলতে পারেন না যে মিথিলার মুখে না, আমি কোর্টে মামলা দিয়েছি, সেখানে আমার তদন্ত দিয়েছে পিবিআই তদন্ত, তদন্ত রিপোর্ট চলে এসছে, এটা প্রমাণিত। আলমের মতো আমার মুখে কথা বলার তো দরকার নেই। আমি আপনাকে যতই বলি যে হ্যাঁ আমার বাচ্চা বাচ্চা, আপনি কিভাবে বিশ্বাস করবেন? আমাকে একটা রিপোর্ট দিতে হবে, তাই না? আপনি তো একটা মেডিকেল রিপোর্ট চাবেন। আমার সবকিছু দিয়ে প্রমাণিত মামলাটা। আমি রবিবার আপনাদেরকে কাগজটা দেখিয়ে দেব।
আচ্ছা, এখন আসলে।
এই ভাই তোরা একটু।